হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগসে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে মঙ্গলবার, তা জানোই অম্বুবাচী লাগছে। অম্বুবাচীর আজকে আর কি কিছুটা দেওয়ালো, আর কালকে দেওয়াবে। তাই এখন আমি দেখো ঝাড়ু নিচ্ছি। তা অনেকটা বেলা হয়েছে, 9টা বাজে। তা এখন এই যে একবার ঝাড়ু দেওয়া হয়েছে, আর এখন আর কি ঝাড়ু দেবো। ঝাড়ু দেওয়ার থেকে আর কি শুরু করলাম। এখন যে কাজ করিনি, মনে ছিল না। আর এখন সমস্ত কাজ করবো, এখন দিলে আর কি শেষ হবে। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফুল গাছে কত ফুল, কত।
তারপরে দেখো আমি এপাশে ফুল গাছ আছে একটা, আমাদের নতুন ফুল গাছ, কিন্তু ফুল ফুটছে। তা 4 দিন থেকে পূজা করা নাই, আর একদম ফুলগুলো ঝরে ঝরে পড়ছে। এই যে দেখা যায় বেগুনি কালার পাতার সাথে এটা। আর এই জায়গাটাতে এতটা জঙ্গল হয়েছে, বৃষ্টি বৃষ্টি করে আর কি ঝাড়ু দেওয়া হয়নি। আর এখানে তো অনেক রকম ফুল গাছ, ওর জন্য চিপার মধ্যে, ওর জন্য আজকে কী করলাম, সবগুলো পাতা আর কি বার করে রাখলাম। আর দেখো বৃষ্টি, তারপরে অম্বুবাচীর জন্য বাড়িঘর মোছা গোছা করা যায় না ঠিক মতো। তারপর আজকে অম্বুবাচী ছাড়লো। তারপর আর কি বন্ধুরা দেখো আমি ঘর মুছে নিলাম, বারান্দাটা সম্পূর্ণ মুছে নিলাম। কি করব আর দেখো এখানে আর আমি বস্তা বেড়ে দিচ্ছি। আমাদের গরিব মানুষের এটাই হয়, দেখো প্রতিদিনই আর কি মোছা গোছা করা লাগে বৃষ্টির দিনে। কিন্তু প্রতিদিনে মুছি, কিন্তু 4 দিন মুছিনি, মোছা যায় না। আমাদের সধবা মানুষের মাটির কাজ নাকি করা যায় না, ওর জন্য আজকে অম্বুবাচী ছাড়লো, আজকে আর কি সব কিছু বাড়ি ঘরের কাজ সেরে নিলাম। আজকে একদম সকাল থেকে আর কি চালু করলাম বাড়ি কাজ করা শুরু। তারপরে দেখো এই পাশে পিছনে দাঁড়টায় মুছতে আসলাম। দেখছো তো বন্ধুরা, আমাদের বৃষ্টি বৃষ্টি করে দেখো আমার ঘরের দাঁড়টার কী অবস্থা হয়েছে। তা আমরা গ্রামের মানুষ, আমরা ঘরে দাঁড়িয়ে বলি আর কি, কেউ কেউ আবার কাঞ্চায় বলে, কিন্তু আমরা দাঁড় বলি। তাই বেশি বালতি করে জল নিচ্ছি, বেশি করে আর কি মাটি দিয়ে আর কি ভালো করে ডলে ডলে মুছতেছি। তা কী করা যাবে? আর দেখছো কতটা ভেঙে ভেঙে পড়ে গেছে বৃষ্টিতে, এত বৃষ্টি ছিল। তারপরে 3 দিন থেকে কিন্তু বৃষ্টি নাই। তারপরে এই যে 3 দিন হলো বৃষ্টি নেই, তারপরে মোছা গোছা করলাম। তারপরে আর কি মোছা টোছা, মোছা গোছা করে চান টান করে তারপরে একদম আপনাদের সামনে আসবো বন্ধুরা। তারপর দেখো চান টান করে এই যে পূজা করতে আসলাম তুলসীর ঘটে। অনেকগুলো আর কি ফুল তুলে নিয়েছি, ফুল দিয়ে এই যে ধূপকাঠি ধরালাম, ধরে এখন তুলসীর মন্দিরকে পূজা করে নিলাম, নিয়ে তারপরে শিবলিঙ্গকে দিলাম, দিয়ে ধূপকাঠি দেখাই দিয়েছি, দেখে তারপরে প্রণাম দিব আর কি। আজকে এতটাই গরম, তারপরে আবার রোদে উঠছে কিন্তু আজকে সেই। তারপরে সূর্য প্রণাম দিলাম।
এরকম পূজা টুজা করে তারপরে সকালবেলার খাবার কি হবে আজকে? ছাতু। আর ছোট মেয়ে ম্যাগি রান্না করছে, ম্যাগি খাবে, চান করতেছে, চান টান করে আর কি স্কুলে যাবে। আর আমি এদেশে কি নিলাম? ছাতু, এই যে ছাতুর বাটি। খাওয়া দাওয়া করি, করিয়া তারপরে আসছি। আর এই দেখো বটবটি, গাছের বটবটি কত বড় বড়। আর এই যে মাহি, মাহির খালি সারাদিন খেলু করে। এই যে মাহি, এই দেখো মাহি, মাহি বড় হচ্ছে। আর মাহি দাঁড়া হয়। বাবা কি নিচে? বাবা, বাবা কি নিচে? করে টাটা, টাটা দাও বাবা, টাটা দাও বাবা, টাটা মাহি, টাটা। মাহি কত বড় হচ্ছে।
তারপর সকালবেলা খাওয়া দাওয়া হলো। হঠাৎ করে দেখো এত রোদ ছিল, হঠাৎ করে দেখো চতুর্পাশে আকাশটা মেঘ করে নিল। সেই মনে মেঘ করলো গর্জন মনে আসে। তারপরে দেখো এত যে হাওয়া উঠছে, সেই হাওয়া উঠছে, কাপড় চোপড়গুলো যে ধুয়ে রোদ্রে দিয়েছি সেগুলো আর কি তুলে নিলাম। আপনাদের সামনে আর কি আকাশটা একটু আর কি শেয়ার করে দিলাম। দেখো কত সুন্দর সবুজ। তারপরে দেখো বন্ধুরা রান্নাঘরে আসলাম রান্না করতে। চাল ছিল না, চাল ঘরে বাড়ন্ত ছিল। তারপরে গুড়িয়ার বাবার কাছ থেকে আর কি চাল কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে এখন বেলা বাজে কিন্তু একটার দিকে আর কি ভাত বসিয়ে দিলাম। তা আমি তো একাই বাড়িতে, পল্লবী স্কুলে গেছে, তাই একটু আর কি দেরি করে ভাত বসিয়ে দিলাম। তাই বেশি সূর্যের আলোটা পড়ছে, ওর জন্য আর কি ভিডিওটা গোলা গোলা দেখা যাচ্ছে, তাই একটু আর কি মেনে নিবে বন্ধুরা আর কি। দেখো দুইটা গ্যাসে ধরেছি, একটা ভাত বসিয়েছি আর একটাতে কচু সিদ্ধ চড়াইছি। তা আজকে মাছ আনা হচ্ছে, মাছ দিয়ে আর কি রান্না করা, মাছ দিয়ে আর কি রান্না করা। তারপর দেখো কচু সিদ্ধ করা হলো। এখানে আর কি কচু ছুলে রাখলাম, মরিচ এই সিদ্ধ করা হচ্ছে। কচু সিদ্ধতে আর কি মরিচ সিদ্ধ দেওয়ানো হয়েছিল। তারপর এইখানে দেখো গুড়িয়ার বাবা দ্বারা তো মাছ এনেছি। তারপরে এইখানে দেখো কড়াইতে আমি মাছ ভাজা আর কি বসিয়ে দিয়েছি। এখানে লাল লাল করে মাছ ভাজা করব, কচুর ডাল রান্না করব মাছ দিয়ে। তারপরে এই পাশে বটবটি ভাজা। তা রান্নাবাড়ি একদমই কমপ্লিট। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।